আজকের গল্পটি হলো দুই ক্লাসমেটের, যারা একে অপরকে একদমই পছন্দ করতো না, কিন্তু পরিস্থিতি তাদের এমন এক জায়গায় এনে ফেলে যেখানে বেঁচে থাকাও খুব কঠিন ছিল। তারা মাসের পর মাস একটি দ্বীপে একে অপরের সাথে আটকা পড়েছিল। এরপর তারা কিভাবে সেই দ্বীপে টিকে থাকে এবং একে অপরের সাথে কি কি করে তাই দেখব আমরা আজকের এই পুরো গল্পে। তো বন্ধুরা, আমার নাম পরে কোনো আরেকদিন বলবো। আর আজকের গল্প শুরু হচ্ছে এমা নামের এক সুন্দরী মেয়েকে দিয়ে, যে সকালে তাড়াতাড়ি উঠে স্কুলের জন্য প্রস্তুত হয়। এমা তার স্কুলে খুব জনপ্রিয় এবং ভালো ছাত্রী ছিল, যার অনেক বন্ধু বান্ধবও ছিল। অন্যদিকে আমরা ডিনকে দেখি, যে আমার তুলনায় খুবই অলস ছেলে। সে সকালে দেরিতে ওঠে এবং সোজা বাথরুমে গিয়ে দাঁত মেজে এসে সঙ্গে সঙ্গে ভিডিও গেম খেলতে বসে পড়ে। তখন তার বাবা জ্যাক তাকে বলেন যে সে স্কুলের জন্য দেরি করে ফেলবে। অন্যদিকে আমরা এমা এবং তার ছোট বোন স্টাসিকে দেখি, যাদের মা বারবারা স্কুলে পৌঁছে দিতে আসেন। এরপর এমা স্কুলে পৌঁছে তার বেস্ট ফ্রেন্ড লিজির সাথে দেখা করে। তারা যখন কথা বলছিল তখন স্টিফেন নামের একজন ছাত্র এসে এমাকে হাই বলে। এটা দেখে লিজি এমাকে খেপাতে শুরু করে। এরপর সেই দিন ক্লাসে তাদের শিক্ষক মিস্টার ক্রিশ্চিয়ানসেন জানান যে ঠিক পরের দিন সকাল সাতটায় ত্রিনিদাদ দ্বীপের ট্রিপের জন্য বাস ছেড়ে যাবে। তিনি যখন ট্রিপ সম্পর্কে আরও কথা বলছিলেন তখনই এমা ক্লাসে দেরিতে আসে এবং ডিনও পেছন থেকে এসে এমার সাথে ধাক্কা খায় আর তাকে বলে, সরি রাজকুমারী। এরপর মিস্টার ক্রিশ্চিয়ানসেন যখন ট্রিপ সম্পর্কে আরও তথ্য দিচ্ছিলেন তখনই লিজি এমাকে বলে যে ডিনও তার বাবার টাকার জোরে ট্রিপে যাচ্ছে এবং এরপর সে ডিনকে দেখে মুখ ভেঙচায়। এরপর লাঞ্চের সময় লিজি তার বন্ধুদের এমা আর স্টিফেনের মধ্যে সকালে ঘটে যাওয়া ঘটনা বলতে থাকে এবং বলে যে ট্রিপে গিয়ে তাদের কাছে এক সপ্তাহ সময় থাকবে নিজেদের জাদু চালিয়ে এমাকে স্টিফেনের সাথে অ্যাকশন করানোর জন্য। কিন্তু এমা বলে যে তাদের এসব বাদ দিয়ে ট্রিপের দিকে মনোযোগ দেওয়া উচিত। সবাই যখন কথা বলছিল তখনই এমার চোখ ডিনের উপর পড়ে, যে ছুরি দিয়ে আপেল কাটছিল। কিছুক্ষণের মধ্যেই মিস কলিয়ার নামের একজন শিক্ষক ডিনের কাছে এসে তাকে স্কুলে ছুরি আনার জন্য বকাবকি করেন এবং তারপর তাকে প্রিন্সিপালের অফিসে নিয়ে যান। এরপর লিজি তার বন্ধুদের বলেন যে যখন স্কুলের এত হ্যান্ডসাম ছেলে এমাকে পছন্দ করে তখন এমার ডিনের মতো ছেলেদের সাথে থাকা উচিত নয়। পরের দিন সকালে এমা ট্রিপের জন্য প্রস্তুত হয় এবং তার মা বারবারা ও বাবা ফিলকে ধন্যবাদ জানায় তাকে ট্রিপে যেতে দেওয়ার জন্য। অন্যদিকে ডিন ট্রিপে যেতেই চায় না। তখন তার বাবা জ্যাক তাকে বলেন যে তোমার স্কুলের নিয়ম ভাঙার পরেও আমি অনেক কষ্ট করে ট্রিপের জায়গা করিয়ে দিয়েছি। এরপর সে যেতে রাজি হয়। এরপর আমরা দেখি যে মিস্টার ক্রিশ্চিয়ান সেন সকলকে বাসে উঠতে বলেন। বাসে ওঠার সময় স্টেফেন আমাকে জিজ্ঞেস করে, কেমন আছে এমা? এতে লিজি আবারও এমাকে খেপালেও এবার এমা তাতে মনোযোগ দেয় না। কিছুক্ষণের মধ্যেই তারা ত্রিনিদাদ দ্বীপে পৌঁছে যায়। বাস থেকে নামার সময় মিস কলিয়ার সবাইকে বলেন যে সবাই কিছুক্ষণের জন্য পুলে মজা করতে পারে, কিন্তু ডিনারের আগেই যেন সবাই ফিরে আসে এবং পরের দিন থেকে প্রোগ্রাম শুরু হবে।
কিছু সময় পর এমা ও তার সব বন্ধুরা পুলে যায়। সেখানে এমা স্টেফেন এর সাথে দেখা করে এবং সবাই একসাথে পুলে মজা করতে শুরু করে। কিন্তু ডিন একেবারে একা ব্যালকনি থেকে সব দেখছিল। এরপর সেই সন্ধ্যায় আমার এক বন্ধু লিজি এসে এমা ও তাকে জানায় যে স্টিফেন তাদের পার্টিতে ডেকেছে, যা এখানকার একটি স্থানীয় বোটে হচ্ছে। কিন্তু এমা শুনে বারণ করে দিলেও তার বন্ধুরা তাকে জোরাজুরি করে রাজি করিয়ে নেয়। এরপর তারা পার্টির জন্য বোটে চলে আসে। সেখানে পৌঁছানোর পর এমা হেলেনকে পার্টিতে খুঁজতে থাকে, কিন্তু তখন এসে দেখে স্টিফেন অন্য একটি মেয়েকে চুমু খাচ্ছে। এটা দেখে এমা সেখান থেকে চলে যেতে শুরু করে আর পাশ থেকে ডিনও এসব দেখছিল। তখন এসে এমাকে বলে যে তোমার বয়ফ্রেন্ড তো অন্যের মেয়ের সাথে মজা করছে। তখন এমা ডিনকে বলে যে তার এসব নিয়ে কোনো মাথা ব্যথা থাকা উচিত নয়। এরপর হঠাৎ সেখানে পুলিশ চলে আসে, কারণ পুলিশ জানতে পেরেছিল যে এখানে ছাত্রছাত্রীরা পার্টিতে মাদক সেবন করছে। পুলিশ সকলকে বোটের সামনের দিকে আসতে বলে। পুলিশ চলে যাওয়ার পর তারা বড় বোট পর্যন্ত পৌঁছে যাবে, কিন্তু অল্প সময়ের মধ্যেই সেই বোটটি তাদের থেকে অনেক দূরে চলে যায়। আর তখনই সেখানে একটি ঝড় হওয়ার উপক্রম হয়, কিন্তু ডিন দেখে যে এতে তো ইঞ্জিনই নেই। তখনই হঠাৎ তাদের সামনে একটি বড় ঢেউ আসে এবং দুজন শক্ত করে বোটটিকে ধরে ফেলে। এরপর সকাল হয়ে যায় আর ঢেউয়ের কারণে তারা দুজন বোট সমেত আরব সাগরে এসে পড়েছিল। ডিনের ফোন ভিজে গিয়েছিল, তাই সে আমাকে তার ফোনটা দিতে বলে, কিন্তু আমার ফোনে নেটওয়ার্ক আসছিল না। তখন এমা ডিনকে বলে যে তাদের পার্টি বোটটির পিছু করা উচিত ছিল। জবাবে ডিন বলে যে চিন্তা করো না, কেউ না কেউ তাদের নিয়ে যেতে আসবে। তারা যখন কথা বলছিল তখনই হঠাৎ এমা কিছুটা দূরে একটি দ্বীপ দেখতে পায়। এরপর ডিন বোটটিকে সেই দ্বীপের দিকে নিয়ে যেতে শুরু করে। অনেক কষ্টের পর দুজন সেই দ্বীপে পৌঁছায়। সেখানে পৌঁছে এমা ফোনে নেটওয়ার্ক দেখার চেষ্টা করে, কিন্তু সেখানেও কোনো নেটওয়ার্ক ছিল না। এরপর ডিন সেই বোটে একটি ফ্লেয়ার গান পায়, তাই সে সেটা নিয়ে নেয়। এরপর দুজন এই আশায় এগিয়ে যেতে শুরু করে যে আরও সামনে গেলে হয়তো কোনো সাহায্য মিলবে। অন্যদিকে হোটেলে আগের রাতে পার্টির কারণে মিস্টার ক্রিশ্চিয়ানসেন ট্রিপই পুরো বাতিল করে দেন। তখনই লিজি মিস কলিয়ারকে বলে যে এমা হোটেলে ফিরে আসেনি এবং তার মনে হয়েছিল যে হয়তো এমা কাল রাতে অন্য কারোর সাথে ছিল, তাই সে কাউকে কিছু বলেনি। আর সে জানায় যে সে শেষবারের মতো এমাকে পার্টি বোটে দেখেছিল। এরপর মিস্টার ক্রিশ্চিয়ানসেন সবার উপস্থিতি যাচাই করেন এবং দেখেন যে ডিনও সেখানে নেই। এখন তারা জানতে পারে যে ডিন এবং এমা দুজনেই গ্রুপ থেকে নিখোঁজ। এরপর পুলিশ এসে আমার বন্ধুদের জিজ্ঞাসাবাদ করে। মিস কলিয়ার পুলিশকে জিজ্ঞেস করেন যে তাদের খুঁজে বের করার কোনো উপায় আছে কিনা। জবাবে পুলিশ বলে যে এমন ঘটনা প্রায়ই ঘটে থাকে, হয়তো তারা নিজেরাই ফিরে আসবে, তবে যদি তারা সমুদ্রে কোথাও ভেসে গিয়ে থাকে তবে দুজনকে খুঁজে বের করা একটু কঠিন হতে পারে। আর এই কথা যখন ডিনের বাবা জানতে পারেন যে তার ছেলে হারিয়ে গেছে, তখন তিনি সঙ্গে সঙ্গে স্কুলে যান। সেখানে আমার মা বারবারের সাথে দেখা করেন। একই সময় ফিলো সেখানে এসে পড়েন আর সবাই উদ্বিগ্ন হয়ে প্রিন্সিপালের কাছে দুই বাচ্চার নিখোঁজ হওয়ার বিষয়ে জানতে চান, কিন্তু প্রিন্সিপাল ঠিকঠাক কোনো উত্তর দিতে পারেননি। যার পরে তারা তিনজনে সেখান থেকে চলে যান। এদিকে আমরা দেখি এমা এবং ডিন এগিয়ে যাচ্ছিল এবং কিছুদূর হাঁটার পর তারা জঙ্গলের ভিতরে একটি সুন্দর ঝর্ণা দেখতে পায়। ডিনের এটা খুব ভালো লাগে, তাই সে এমাকে সেটার একটা ছবি তুলতে বলে, কিন্তু এমা বারণ করে দেয়। সে বলে যে আমরা এখানে আটকে আছি আর তোমার এটা ভালো লাগছে? আমার এই ট্রিপে প্রজেক্টের জন্য ভালো নম্বর দরকার ছিল। আমাকে ভবিষ্যতে প্রিন্সটন ইউনিভার্সিটিতে পড়তে হবে। যদি আমরা জলদি এখান থেকে বের হতে না পারি তবে সবকিছুই নষ্ট হয়ে যাবে। এরপর তারা দুজন সামনের দিকে এগিয়ে যায় এবং কয়েক ঘন্টা পর তারা দুজন সেই দ্বীপের একদম শেষ প্রান্তে পৌঁছায়। কিন্তু ততক্ষণে সেখানে তারা কোনো রাস্তা খুঁজে পায়নি আর কোনো সাহায্যও মেলেনি। এটা দেখে তারা আবার বোটের দিকে ফিরে যাওয়ার কথা ভেবে ফেলে। এরপর তারা পুরো দিন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিল এবং তখন সূর্য প্রায় ডুবে আসছিল। এরপর সেখানে ডিন আগুন জ্বালানোর ব্যবস্থা করে এবং দুজন এখানেই আজ রাত থাকার সিদ্ধান্ত নেয়। ডিন কিছু সময় পর দেখে যে এমার খুব ঠান্ডা লাগছে, তাই সে নিজের শার্ট খুলে এমাকে দেয়। এরপর দুজন কথা বলতে শুরু করে যে কালকের মধ্যে হয়তো তাদের বাবা মা তাদের খুঁজে বের করে নিয়ে যাবেন। এরপর আমরা দেখি যে সকাল হয়ে যায় এবং ডিন জেগে দেখে যে এমা সেখানে নেই। তখন সে তাকে খুঁজতে গিয়ে দেখে যে এমা সমুদ্রের তীরে সস লিখছে। তখন সে জিজ্ঞেস করে, তুমি কি করছো? উত্তরে এমা বলে, প্রাণ বাঁচানোর চেষ্টা করছি আর আমাদের পান করার জন্য জলও খুঁজতে হবে। এরপর ডিন সাঁতার কাটতে চলে যায় আর এমা তার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে হোটেলে মিস্টার ক্রিশ্চিয়ানসেন এমা এবং ডিনের বাবা মাকে বলেন যে পুলিশ তাদের খুঁজেছে এবং পুলিশ একটি ছোট বোটও খুঁজে পেয়েছে যাতে সম্ভবত তারা দুজন ছিল। তখন জ্যাক বলেন যে যদি পুলিশ কিছু করতে না পারে তবে আমরা কোনো প্রাইভেট রেস্কিউ টিমকে কাজে লাগাতে পারি। কিন্তু মিস্টার ক্রিশ্চিয়ানসেন বলেন যে পুলিশ তাদের কাজ ভালোভাবে করেছে এবং তারা শীঘ্রই বাচ্চাদের খুঁজে বের করে আনবে। এদিকে আমরা দেখি যে এমা পান করার জল নিচ্ছিল। তখনই সে অদ্ভুত কিছু অনুভব করতে শুরু করে। তার মনে হচ্ছিল যে তার আশেপাশে কেউ আছে এবং তাকে দেখছে, তাই সে ভয় পেয়ে সেখান থেকে চলে আসে। এরপর দুজন মিলে রোদ থেকে বাঁচার জন্য পাতা দিয়ে একটা ঝুপড়ি তৈরি করে। আর কিছুক্ষণ পর এমা সমুদ্রের তীরে বড় করে সস লেখে যাতে উদ্ধারকারী দল যদি এদিকে যায় তবে তারা তাদের দেখতে পায়। এরপর তারা দুজন দ্বীপে খাওয়ার মতো যা পায় তাই খুঁজতে শুরু করে এবং খেতে শুরু করে। ডিন একটি কলার গাছ খুঁজে পায়, তাই সে দুজনের জন্য কলা ভেঙে আনে এবং দুজনে পেট ভরে খায়। এই দ্বীপে প্রচন্ড গরম ছিল আর এমা ফুল প্যান্ট পরে থাকতে পারছিল না, আবার প্যান্টটিও পরে থাকতে পারছিল না, তাই সে তার ফুল প্যান্ট কেটে শর্ট করে নেয়। এরপর এমা দেখে যে ডিন সেই ঝুপড়িতে এসে ঘুমাচ্ছে, তাই সেও তার পাশে এসে শুয়ে পড়ে। তখনই হঠাৎ ডিন এমার দিকে ফিরে এবং তার উপর হাত রাখে। এতে এমার খুবই ভালো লাগে, সে কিছু বলে না। পরের দিন এমা যখন ঝর্ণাতে স্নান করছিল সেখানে ডিন আসে এবং তার কাছে সানস্ক্রিন চায়। এমা লজ্জা পেয়ে তাকে অন্যদিকে ফেরে এবং বলে আহ অন্য কোথাও গিয়ে স্নান করতে। কিন্তু ডিন তখন বলে, তুমি তো আমাকে পাহারা দিতে বলেছিলে। তখন এমা বলে যে পাহারা দিতে বলেছিলাম এই কারণে যে আইল্যান্ডে অন্য কোনো লোকও আছে। তখন নিউজ চ্যানেলগুলা এমা আর বারবারার নিখোঁজ হওয়ার ঘটনা এখন অফিসিয়াল হয়ে গেছে জানায়। পুলিশ জানায় যে তারা দুজন হয়তো এখন মারা গেছে, কারণ এখন পুলিশ তাদের লাশ খুঁজতেছে। ফিল তখন রেডি হয় ঘরে যাওয়ার জন্য, কারণ বাসায় তাদের ছোট মেয়ে রয়েছে। কিন্তু বারবারা তখনও চিন্তিত, তাই ফিল তাকে বলে এমা ফিরে আসবে, চিন্তা করো না। এই বলে সে তাকে জড়িয়ে নেয় এবং সান্ত্বনা দেয়। পরের দিন জ্যাক বারবারার সাথে হেলিকপ্টার নিয়ে এমা এবং ডিনকে খুঁজতে বেরিয়ে পড়েন। আর এদিকে দ্বীপে কিছুক্ষণ পরে রাত হতে চলেছে। এমা ডিনকে বলছিল যে সে তার পরিবারের কথা খুব মনে করছে। তখনই ডিন সেখানে একটি মানুষের মাথার খুলি খুঁজে পায়। এটা দেখে এমা খুব ভয় পায় এবং বলে যে এও হয়তো আমাদের মতো এখানে ফেসে গিয়েছিল আর তার এই অবস্থা হয়েছে, আর এখন হয়তো আমাদের অবস্থাও এর মতোই হবে। কিন্তু ডিন তাকে বলে যে এ হয়তো কোনো জেলে বা কোনো চোরাকারবারি ছিল যে এই দ্বীপে এসেই মারা গিয়েছিল, কিন্তু আমাদের পিছনে আমাদের বাবা মা আছেন এবং আমরা এখানে একা নেই। ডিন তাকে এই বিশ্বাস দেয় যে তারা যদি এভাবে একে অপরের সাথে থাকে তাহলে তারা মরবে না আর একদিন ঠিক এখান থেকে ফিরে যাবে। এই বলে ডিন এমাকে কিস করতে থাকে। এমার জীবনের ফার্স্ট কিস ছিল, তাই সে এটাকে খুব এনজয় করতে থাকে। এরপর রাত হয়ে যায়। তারপর কি আর হবে, ডিন সব সীমা পার করে দেয় এবং দ্বীপে দুজনের মধ্যে বিশাল এক ঝড় শুরু হয়। আর এই ঝড়কে এমা প্রথমবারের মতো উপভোগ করে খুব খুশি হয়েছিল। এরপর সকাল হওয়ার পর এমা জেগে দেখে যে ডিন সেখানে নেই। তখন সে ডিনকে ডাকতে থাকে, কিন্তু তাকে খুঁজে পায় না। তাই এমা খুব ঘাবড়ে যায় এবং তাকে খুঁজতে জঙ্গলের দিকে চলে যায়। কিছুটা এগিয়ে গিয়ে দেখে যে ডিন একটি গর্ত করছে। এমা বুঝতে পারছিল না যে ডিন কেন এটা করছে। তখনই হঠাৎ এমা পড়ে যায় আর তার হাঁটুতে চোট লাগে। এরপর ডিন সঙ্গে সঙ্গে তার চোট সারিয়ে দিতে শুরু করে এবং তাকে বলে যে তোমার কিছুই হবে না। এরপর তারা দুজন ঝর্ণায় স্নান করতে শুরু করে। এখানে ডিন এমাকে বলে যে তার মা একটি গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, আর এমা তার কথা মনোযোগ দিয়ে শুনতে থাকে। কিছুক্ষণ পর সেখানে বৃষ্টি হতে শুরু করে আর ডিন তাতে মজা করতে শুরু করে। এমা তাকে দেখে খুব খুশি হয়। এরপর দুজন বৃষ্টিতে নাচতে শুরু করে আর ডিন এমার চুলে একটি ফুল লাগিয়ে দেয়। এখন এমা ডিনকে বলে যে আমার আবার ঝড়ের মজা নিতে ইচ্ছা করছে। এরপর ডিন আরো একবার ঝড় আনার প্রস্তুতি শুরু করে দেয়। এদিকে সংবাদে জানানো হয় যে এমা এবং ডিন নিখোঁজ হওয়ার এক মাস পেরিয়ে গেছে এবং পুলিশ মনে করে যে তারা আর বেঁচে নেই। তাই পুলিশ আনুষ্ঠানিকভাবে তাদের খোঁজা বন্ধ করে দিয়েছে। কিন্তু এমার বন্ধুরা এখনো মনে করে যে এমা এবং ডিন এখনো বেঁচে আছে। বারবারাও এই একই বিশ্বাস করে আর তিনি জ্যাকের সাথে হেলিকপ্টার নিয়ে তার মেয়ে এমাকে খুঁজতে আবারও বেরিয়ে যান। তারা দুজনকে ভালোভাবে খোঁজার জন্য সকলকে এমন ফটো সংবলিত চিরকুট বিলি করতে শুরু করেন যাতে এমা ও ডিন সম্পর্কে তথ্য দিয়েছিল। এসব করার পর জ্যাক বারবারাকে বলেন যে তারা সবকিছু করে দেখেছেন, কিন্তু তবুও এমা এবং ডিনকে পাওয়া যাচ্ছে না, এখন হয়তো বাড়ি ফিরে যাওয়া উচিত। এটা শুনে বারবারার মন খারাপ হয়ে বাড়ি ফিরে যান। অন্যদিকে ডিন এমাকে সেই সবুজ আলোর কথা বলছিল যার কথা তার মা তাকে বলেছিলেন। সে জানায় যে সেই আলো সূর্য ডোবার সময় দেখা যায়, কিন্তু ডিন সেই আলো আজ পর্যন্ত কখনো দেখেননি।
এরপর এখানে তাদের আরও কিছু সপ্তাহ কেটে যায় আর দুজন দ্বীপের সুন্দর পরিবেশ উপভোগ করতে শুরু করে। তারা সমুদ্রে স্নান করে এবং খুব মজা করে, আর এইভাবেই তারা একে অপরের খুব কাছে চলে আসে। যখনই তাদের মন চাইতো তখনই তারা ঝড় এবং ভূমিকম্পের মজা নিতে থাকতো। এইসব কিছু হওয়ার পর এমা ডিনকে জিজ্ঞেস করে যে তুমি প্রথমবার কিভাবে করেছিলে এবং সে কে ছিল। জবাবে ডিন জানায় যে আমি যখন স্কুলে ছিলাম তখন আমার একজন বন্ধু ছিল যে আমার থেকে বয়সে বড় ছিল। ডিন জানতো যে এমার জন্য এই সব কিছুই প্রথমবার ছিল, তাই সে জিজ্ঞেস করে তোমার কেমন লাগলো। তখন সে জানায় যে ভালো ছিল, কিন্তু ঝড়ের কারণে ভুল জায়গায় বালি চলে গিয়েছিল। এরপর এমা বলে যে আমার আরও অভিজ্ঞতা নিতে ইচ্ছা করছে। ডিন বলে যে ঠিক আছে। এরপর আমরা দেখি যে দুজন কিছু ফল আনার জন্য জঙ্গলে যায় আর ডিন কিছুটা এগিয়ে গিয়ে ফল পাড়তে শুরু করে। ঠিক তখনই হঠাৎ তারা একটি বিমানের আসার শব্দ শুনতে পায়। তখন দুজন খোলা জায়গা দিয়ে দৌড়তে শুরু করে আর ডিন তাড়াতাড়ি এসে সেই বিমানকে সংকেত দেওয়ার জন্য এমার ব্যাগে ফ্লায়ার গান খুঁজতে শুরু করে, কিন্তু সেটা খুঁজে পায় না। কিন্তু ততক্ষণে বিমানটি তাদের থেকে অনেক দূরে চলে যায়। এরপর এমাও আবার সেই ফ্লায়ার গানটি খুঁজতে শুরু করে, কিন্তু সেও খুঁজে পায় না। তখন এমার মনে হয় যে এই দ্বীপে আরও কেউ আছে যে তাদের জিনিস চুরি করছে। এরপর আমরা দেখি যে আরও কয়েকদিন কেটে গেছে, কিন্তু তাদের উপর দিয়ে এখনো পর্যন্ত মাত্র একটি বিমান উড়ে গেছে, আর কেউ তাদের বাঁচাতেও আসেনি। দুজন ঝুপড়িতে বসে কথা বলতে শুরু করে যে তাদের এখন বাড়ি ফিরে যাওয়ার আশা ছেড়ে দেওয়া উচিত এবং এখানে জঙ্গলে পুরোপুরি একে অপরের সাথে জীবন কাটানোর সিদ্ধান্ত নেওয়া উচিত। তখনই হঠাৎ ডিন কোনো প্রাণীর আওয়াজ শুনতে পায়। ডিন সেই প্রাণীটিকে খুঁজতে জঙ্গলের দিকে এগিয়ে যায়। এমা ডিনের জন্য চিন্তা করছিল, তাই তার পিছন পিছন যায়। আর ডিন যখনই কিছুটা এগিয়ে গিয়ে দেখে তখন সেখানে একটি ব্ল্যাক প্যান্থার ছিল। সেটা দেখে সে পালাতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে অনেক দূর যাওয়ার পর সে হঠাৎ মাটিতে পড়ে যায়। এমা দৌড়ে ডিনের কাছে পৌঁছালে সে দেখে যে ডিনের কাছে রক্তে ভেজা একটি ছুরি আছে এবং সে একটি ব্ল্যাক প্যান্থারকে মেরে দিয়েছে। এরপর আমরা দেখি যে এমা এবং ডিনের সব বন্ধু এবং বাবা মা তাদের ছাড়াই নিজেদের জীবন শুরু করে দেয়। আর এখানে এমা এবং ডিনও দ্বীপের জীবন কাটানো শিখে নিয়েছে এবং এখানেই নিজেদের জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়েছে, কারণ তাদের যে আশা ছিল যে কেউ তাদের বাঁচাতে আসবে সেটাও এখন শেষ হয়ে গিয়েছিল। তারা শিকার করাও শিখে নিয়েছে এবং এখানে ঝুপড়ি তৈরি করে থাকে। সব আশা ছেড়ে তারা খুশিতে একে অপরের সাথে দিন কাটাতে শুরু করে। এরপর একদিন এমা বমি করতে শুরু করে। এটা দেখে ডিন তাকে জিজ্ঞেস করে, তুমি কি গর্ভবতী? এমা বলে যে না, বমি এমনিতেই হয়েছে। এরপর এমা ভালো অনুভব করার জন্য ডিনের পাশে শুয়ে পড়ে। কিন্তু তারা যখন কথা বলছিল তখনই এমার হারিয়ে যাওয়া জিনিসপত্র উপর থেকে পড়তে শুরু করে। যখন তারা দুজন উপরে তাকায় তখন দেখে যে গাছে একটি বাঁদর রয়েছে যে তাদের জিনিসপত্র ছুঁড়ে ফেলছে। আর তারা দেখে যে সেই বাঁদরের হাতে সেই ফ্লায়ার গানটিও আছে যা ডিন সেদিন খুঁজে পায়নি। তখন এমা বাঁদরটিকে একটি কলা দেখায়, ফলে সে বন্দুকটি নিচে ফেলে দেয়। এরপর তারা উপর থেকে একটি হেলিকপ্টার আসার শব্দ শুনতে পায়। তখন তারা দৌড়তে দৌড়তে খোলা জায়গায় আসে এবং এমা বন্দুক লোড করে ফ্লায়ার গানটি ফায়ার করে, ফলে হেলিকপ্টারের লোকেরা তাদের দেখতে পায়, যার পরে তাদের সেখান থেকে উদ্ধার করে নেওয়া হয়।
এবং অবশেষে দুজন তিন মাস পর ফিরে আসে। এয়ারপোর্টে এমা এবং ডিনের বন্ধু ও বাবা মা তাদের দেখে খুব খুশি হয়। এরপর দুজনের বাবা মা তাদের নিজেদের বাড়িতে নিয়ে যায়। বাড়ি আসার পর সেই রাতেই ডিন এমার সাথে দেখা করতে যায় এবং তার কথা বলতে তারা কথা বলতে যায়। বাড়িতে ফিরে এসে কত অদ্ভুত লাগছে। এখানে ডিন এমাকে চুমু খেতে যাচ্ছিল, কিন্তু এমা দেয় না এবং বলে যে প্রতি দশ মিনিট পর পর আমার বাবা মা আমার সাথে দেখা করতে আসছে, এখন হয়তো তোমার এখান থেকে চলে যাওয়া উচিত। আর সে বলে যে আমাদের ফিরে আসার খুশিতে আমার বাবা মা একটি পার্টির আয়োজন করেছেন, তোমাকেও আসতে হবে। এরপর পরের দিন পার্টিতে সবাই জড়ো হয় এবং এমার বাবা মা তাদের বাচ্চাদের ফিরে আসার সকলকে কিছু কথা বলতে শুরু করেন। এরপর স্ট্যাসি ডিনকে জিজ্ঞেস করে যে তুমি সবার সাথে কেন নেই? ডিন বলে যে আমার সবার সাথে মিশতে ভালো লাগে না। এরপর ডিন এমাকে তার সাথে আসার জন্য ইশারা করে, কিন্তু এমা আসে না এবং তাকে এড়িয়ে যায়। এটা দেখে ডিন পার্টি থেকে চলে যায়। এরপর সবকিছু আগের মতো হয়ে যায় এবং এমা দ্বীপ থেকে ফিরে আসার পর খুব জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু ডিন এখন একাই থাকে। আর যখনই এমা এবং ডিন একে অপরের পাশ দিয়ে যায়, তারা কেবল একে অপরের দিকে তাকিয়ে থাকে। এরপর কয়েকদিন পর এমা ডিনকে ফোন করে, কিন্তু ডিন ফোন তোলে না। এরপর আমরা দেখি যে এমার ঘরে স্ট্যাসি যায় এবং তাকে বলে যে তুমি নিখোঁজ হওয়ার পর আমরা তোমাকে খুব মিস করেছিলাম এবং মা বাবাও খুব চিন্তিত ছিলেন। আমরা তো ভেবেই নিয়েছিলাম যে হয়তো আমরা তোমাকে পুরোপুরি হারিয়ে ফেলেছি, কিন্তু আজ আমরা সবাই ভালোভাবে একসাথে আছি এবং খুব খুশি। এরপর এমা স্ট্যাসিকে বলে যে তুমি আমার খুব ভালো বোন। আর এরপর তারা দুজন একসাথে প্রম পার্টিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে আমরা ডিনকে দেখি যে তার মায়ের কবরে যায় এবং মাকে মনে করে খুব কাঁদে। প্রম পার্টির রাতে ডিন টিভি দেখছিল, তখন তার বাবা তাকে জিজ্ঞেস করেন যে তুমি কি পার্টিতে আমার কোট পরে যেতে চাও? অন্যদিকে এমা তার বোনের সাথে পার্টিতে পৌঁছে গিয়েছিল। এরপর লিজি তার কাছে আসে এবং এমাকে একটি সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে এগিয়ে নিয়ে যেতে শুরু করে। তখনই এমা দেখে যে বাইরে বৃষ্টিতে ডিন কোট পরে দাঁড়িয়ে আছে এবং এমার জন্য অপেক্ষা করছে। এটা দেখে এমা দ্বীপের সব মুহূর্ত। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।